দুটি হাত বাড়ায় বারে যিশু ডাকেন তোমায়, যিশু ডাকেন তোমায়।
প্রিয় খ্রিস্ট ভক্তগণ, আমাদের পবিত্র ঘন্টা শুরু হওয়ার পর আমরা কেউ ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য সামনে যাব না। সকলে স্ব স্ব স্থানে অবস্থান করব। ধন্যবাদ।
বুঝিয়ে সবে ধন্য সাক্রাম করি নমস্কার, করি নমস্কার। বুঝিয়ে সবে ধন্য সাক্রাম করি নমস্কার, করি নমস্কার। হইল আনন্দ আইলা আনন্দ রত্ন তোমারে পূজি সর্বজন, জীবন রত্ন তোমারে পূজি সর্বজন।
Christ এতে প্রিয়জনেরা, বেদিতে রুটির আকারে উপস্থিত স্বয়ং Christ. আসুন আমরা সেই মুক্তিদাতা রাজাধিরাজকে পঞ্চাঙ্গ প্রণামের মাধ্যমে নিজেদেরকে তার কাছে নিবেদন করি ও তাকে ভক্তি শ্রদ্ধা প্রদর্শন করি।
আনন্দ চিত্তে বিনম্র সেবায় পিতার দিকে যাত্রা। আনন্দ চিত্তে বিনম্র সেবায় পিতার দিকে যাত্রা।
প্রভু Jesus পিতার মনোনীত জন, তিনি অভিষিক্ত। মানবের মুক্তি দিতেই তিনি এই জগতে এসেছিলেন। এতে জগতের প্রতি ঈশ্বরের ভালোবাসা প্রকাশ পেয়েছে। অভিষিক্ত যাজকগণ ঈশ্বরের দ্বারা আহূত হয়ে মহাযাজক Christ এর মহাযাজকত্বের অংশী হয়ে ওঠেন।
Christ এর সঙ্গে যুক্ত হন, যেন তারাও Christ এর সেই পরিত্রাণদায়ী কাজ চালিয়ে যেতে পারেন। স্বয়ং পবিত্র আত্মার শক্তি ও প্রেরণাতেই তারা সেই কাজ করতে পারেন। বালক সামুয়েলের মতো আজ আমাদের ডিকন প্রার্থীগণের অন্তরেও একই কথা বলছে, বলো প্রভু, তোমার দাস শুনছে। তারাও প্রভুর এই ডাকে সাড়া দিয়ে প্রতিদিনকার জীবন গঠনে ধাপে ধাপে এগিয়ে এসেছে যাজক হবার প্রত্যাশায়। বেদিতে সেবা করতে করতে একদিন যাজক হয়ে তারাও নিজেদেরকে Christ কে উৎসর্গ করবেন। Christ কে জানা ও সেবা করার প্রয়োজন নিজেকে সম্পূর্ণভাবে নিঃস্ব করা ও।